কয়েকটা প্লেয়ার কিন্তু বাংলাদেশের প্লেয়ার কিন্তু দু হাজার পঁচিশ আইপিএল নিলামে কিন্তু নাম দিয়েছে। দু হাজার পঁচিশ আইপিএল নিলামে অনেকে ভেবে নিচ্ছে যে সাকিব আল হাসান চেন্নাইয়ের হয়ে খেলতে পারে নাকি, অথবা মুস্তাফিজুর রহমান আবার চেন্নাইয়ের হয়ে খেলতে পারে নাকি, নাকি পুনরায় সাকিব আল হাসান কলকাতা দলে যোগ দেবে, মানে কলকাতা কিনে নেবে সাকিব আল হাসানকে। সেই সব বিস্তারিত মানে সেই সব নিয়ে আজকের ভিডিও, সেই সব নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। দু হাজার পঁচিশ আইপিএলের নিলাম কিন্তু চব্বিশ এবং পঁচিশ তারিখে দুপুর তিনটে থেকে কিন্তু নিলামটা হতে চলেছে এবং সেই নিলামে কিন্তু শুধু বাংলাদেশি ক্রিকেটার না, আরও অনেক ভারতীয় ক্রিকেটার হোক, বিদেশি ক্রিকেটাররা সকলে নাম দিয়েছে। এবার বাংলাদেশের প্লেয়াররা যারা নাম দিয়েছে, শরীফুল ইসলাম থেকে শুরু করে তাসকিন আহমেদ, তারপরে তাওহিদ হৃদয়, তারপরে লিটন দাস, ওই লেগ স্পিনার রিশাদ হোসেন, হ্যাঁ অনেক ভালো ভালো কিন্তু কিন্তু প্লেয়াররা কিন্তু নাম দিয়েছে। এবার এই যে ভালো প্লেয়াররা তানজিম হাসান সাকিব, এইসব প্লেয়াররা বেশি বেস প্রাইসও বেশি না। এবার বাংলাদেশি প্লেয়ারদের কিন্তু লড়াই কিন্তু বাকি যেসব প্লেয়ার মানে বাকি যেসব প্লেয়াররা রয়েছে, যেমন উইকেট কিপার লিটন দাস, লিটন দাসের লড়াই কার সাথে? Jonny Bairstow, Quinton de Kock, K L Rahul, Rishabh Pant, বাকি যারা যারা ভারতীয় কিপার, বিদেশি কিপার, ইংল্যান্ডের কিপার, নিউজিল্যান্ডের কিপার, এদের সাথে এদের সাথে কিন্তু লিটন দাসের প্রতিযোগিতা। এবার লিটন দাসের দল পাওয়া খুব কঠিন, তার কারণ লিটন দাস এর আগে কলকাতার হয়ে একটা ম্যাচে খেলেছে, একটা ম্যাচে চার রান করেছিল, আর খেলতে পারেনি, আর তা আর একটা ম্যাচেও সুযোগ পায়নি। হয়তো খেলালে হয়তো ভালো খেলতো লিটন দাস, বাট লিটন দাস আদৌ কোনো দল পাবে নাকি কোনো ঠিক নেই। হয়তো ব্যাকআপের জন্য তাকে নিতে পারে, মানে দলে মানে দলে তাকে খেলানোর জন্য, প্লেইং ইলেভেনে খেলানোর জন্য তাকে কখনোই কিন্তু নেওয়া হবে না, এটা কিন্তু বলে রাখি। আর লিটন দাসকে ওই জন্য না নেওয়ার চান্স কম। আর সাকিব আল হাসানকে কলকাতা নাইট রাইডার যদি অন্য কাউকে না পায় তাহলে হয়তো বা নিতে পারে, তবে না নেওয়ার চান্সই বেশি, তবে না নেওয়ার চান্সই বেশি। দেখা যাক এখন কী হয়, সাকিবকে নেয় নাকি, নাকি অন্য সানরাইজার্স হায়দ্রাবাদ নেয়, নাকি চেন্নাই নেয়। চেন্নাইয়ের মধ্যে একটা ছবি দিয়েছিল জাদেজার সাথে অলরাউন্ডারদের তালিকা, এবার ওইটা ভেবে দেখে নিয়েছিল যে চেন্নাই নেবে নাকি, কিন্তু চেন্নাই মনে হচ্ছে নেবে না, এটাই আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। তবে যদি নেয় সেটা একটা মিরাক্কেল হবে। আর মুস্তাফিজুর রহমান মুস্তাফিজুর রহমান আইপিএলে নাম দিয়েছে, মুস্তাফিজুর রহমানকে চেন্নাই সুপার কিংস নিতে পারে যদি অন্য কোনো ভালো প্লেয়ারকে না পায়, তাহলে কিন্তু মুস্তাফিজুর রহমানকে কিনে নেবে চেন্নাই সুপার কিংস। আগে যেরকম কিনেছিল আবার কিন্তু কিনে নেবে চেন্নাই সুপার কিংস, সেটার কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে এটাই। আর তাওহিদ হৃদয়, তানজিম হাসান সাকিব, তানজিম হাসান সাকিব আদৌ কোনো দল পায় নাকি সন্দেহ আছে। আর ওইদিকে তাওহিদ হৃদয় কোনো দল না কোনো দল তো কিনবেই, কেন তাওহিদ হৃদয় টি টোয়েন্টিতে মোটামুটি ভালো খেলে, তাকে নেবে। এবার মোটামুটি যে ভালো খেলে টি টোয়েন্টিতে ওরকম মেরে খেলা প্লেয়ার দরকার হয়, এই জন্য তাকে নেওয়ার সম্ভাবনা রয়েছে, এটা আর কি বলে দিলাম। এইগুলোই মোটামুটি আপডেট পাওয়া যাচ্ছে। এবং এই বাংলাদেশের ক্রিকেটার আরও শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, তাসকিন আহমেদ আগেরবার তাসকিন আহমেদকে দলে নেওয়ার জন্য পাঞ্জাব কিংস, কলকাতা নাইট রাইডার্স এটা ইন্টারেস্ট শো করেছিল। এবার যদি ইন্টারেস্ট দেখায় এদের হয়তো নিতে পারে, তবে নেওয়ার চান্স কম। এইগুলোই সূত্র মারফত জানা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, এবং বাংলাদেশের কোন প্লেয়ারকে আপনার প্রিয় দলে দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সাকিব আল হাসানকে নাকি লিটন দাসকে নাকি অন্য কোনো প্লেয়ারকে, মাহমুদুল্লাহ বোধহয় রান নাম দিয়েছে, মাহমুদুল্লাহ দল পাবে না সম্ভবত। ওই বড় জোর মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসান, লিটন দাস এরাই দল পাবে। তাওহিদ হৃদয় অবশ্যই পাবে, তাওহিদ হৃদয় আনসোল থাকবে না, না মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে চলেই যায়। তো আর আরেকটা জাকির আলীও মনে হয় নাম দিয়েছে। রিশাদ হোসেন, রিশাদ হোসেন পাই নাকি এটা দেখতে হবে। রিশাদ হোসেন এটা বলা সম্ভব হচ্ছে না। রিশাদ হোসেন কিন্তু ব্যাটটাও কিন্তু করতে পারে, তার সাথে বোলিংটাও খারাপ করে না। তবে হাসারাঙ্গার কোয়ালিটির না, অত ভালো স্পিনার না, বা রাশিদ খানের লেভেলের না, বাট চলে যায়। রিশাদ খা রিশাদ হোসেন যা বল করে মোটামুটিভাবে চলে যায়, মোটামুটি একজন বোলার, সেই জন্য তাকে নেওয়া। মোটামুটি বোলার তো নিতেও পারে, বলা যায় না। কোনো দল হয়তো ইন্টারেস্ট শো করলো যে এই প্লেয়ারকে আমি নেব, তাহলে নিতে পারে, এছাড়া নেওয়ার কোনো চান্স নেই।